আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটি সিরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা হলো ওয়েবফ্লো। তো অনেকেই শুনে থাকবেন ওয়েবফ্লো। ওয়েবফ্লো একটি হলো cms বলতে পারেন, লাইক শপিফাই, তারপরে আপনার ওয়ার্ডপ্রেস মানে কমার্স এই রিলেটেড, অর্থাৎ উইক্স, তারপরে আপনার ম্যাজেন্টো, এই ধরনের একটি ওয়েবসাইট মেকিং প্ল্যাটফর্ম হলো ওয়েবফ্লো। ওয়েবফ্লো দিয়ে আপনি অ্যাডভান্স লেভেলের কিছু ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েবফ্লোর যে webflow.com, এখানে your site should be more think look good, মানে রিয়েলি রিয়েলি নাইসলি কিছু ওয়েবসাইট এখানে ক্রিয়েট করা যায়। আমরা যদি দেখি এখানে ক্লিয়ার, সাউন্ড ক্লাউড, মুজিসু, checkout.com, checkout.com তো জানেনই, মানে সবচেয়ে বড় পেমেন্ট প্ল্যাটফর্ম। তারপর ইডিও, তারপর dog design, mural, ABM, daily New York Times, even কি আপওয়ার্ক, মানে যে আমরা আপওয়ার্ক ইউজ করে থাকি, এই ধরনের ওয়েবসাইটগুলোও কিন্তু এই ওয়েবফ্লো দিয়ে ক্রিয়েট করা। তো এখানে হিউজ পরিমাণ ব্র্যান্ড, হিউজ পরিমাণ পার্সন, ইভেন কি হিউজ পরিমাণ। এবার তারপর দেখেন ডিসকর্ড, যেটা আমরা সবচেয়ে নতুন একটি পপুলার প্ল্যাটফর্ম হলো ডিসকর্ড। তো এই ধরনের ওয়েবসাইটগুলো এই ওয়েবফ্লো দিয়ে ক্রিয়েট করা হয়েছে। তো দিন দিন এই ওয়েবফ্লোর যে হিউজ পরিমাণ চাহিদা, এটা আমরা বুঝতে পারবো। এত রেসপন্সিভ ডিজাইন আসলে কোনো ওয়েবসাইটে আমি এখন পর্যন্ত পাই না। লাইক আপনি শপিফাই বলেন, এগুলো ড্রাগ এন্ড ড্রপের মাধ্যমে, ঠিক আছে, একদম ড্রাগ এন্ড ড্রপের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন, কোনো প্রকার আপনার এর দরকার নাই। আর এই সম্পর্কে, ওয়েবফ্লো সম্পর্কে বাংলায় খুব কম মানে আপনার এ আছে, টিউটোরিয়াল আছে। তো আমি এই জন্য চেষ্টা করব যাতে আপনাদেরকে একটা ওয়েবফ্লো সম্পর্কে খুব ভালো পরিমাণ ধারণা দিতে পারি, এটা দিয়ে আপনি কিভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন টু জেড। তো আজকের এই সিরিজগুলা এভাবেই আমি আগাবো, প্রতিদিন বা সপ্তাহে 2টা থেকে 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করব এটা সম্পর্কে। সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে বেটার দেন কিছু হতে যাচ্ছে আপনার জন্য। তো এখানে সবচেয়ে বেটার যেটা হলো, আমরা যদি ফাইবারে চেক করি রাইট now এই মুহূর্তে, সরি, রাইট now আমরা এখানে যদি ওয়েবফ্লো লিখে একটু সার্চ করি, আমরা তাহলে কি দেখবো, দেখি আমরা একটু সার্চ করলাম, দেন আমরা আপওয়ার্কটাকে দেখি। আপওয়ার্কে দেখেন মানে প্রতি ঘন্টায় কিন্তু এখানে জব পোস্ট হচ্ছে, আর এই জবগুলোর ভেরি ভেরি হাই প্রাইস, ঠিক আছে। এই ওয়েবফ্লো ওয়েবসাইট যারা ক্রিয়েট করে, ওয়েবফ্লো ডেভেলপার যারা আছে, তারা কিন্তু খুবই বেটার দেন কিছু আর্নিং করতেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বিষয়গুলো আসলে কিভাবে আপনি এই কাজগুলা করবেন। তো এখন একদিনে তো আসলে পুরোটা সম্ভব না, আমি চেষ্টা করব ছোট ছোট ভিডিও তৈরি করে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি যেটা দেখা দিয়েছিলাম ফাইবার, ফাইবারে দেখেন এক একটা ওয়েব মানে প্রাইসিংটা যদি আপনি চিন্তা করেন, লাইক আপনি যদি এই প্রাইসিং গুলা দেখেন, প্রত্যেকটা গিগের স্টার্টিং প্রাইস, এখানে এই গিগগুলার স্টার্টিং প্রাইস যদি আপনি চিন্তা করেন, লাইক হিউজ পরিমাণ, ঠিক আছে? দেখেন $120, এটা বুঝতে পারতেছেন I hope. Okay, so আমি দেখি, এই দেখেন $120 স্টার্টিং প্রাইস, তারপরে এটা হলো $85, এটা হলো 120, 80, এরকম ভাবে আপনারা যেটাই দেখেন না কেন, দেখেন মানে কি বলবো ভাই, মানে চিন্তা করেন, মানে স্টার্টিং প্রাইস হলো $695, 80, 85, 120, মানে এগুলো হাই প্রাইসিং কাজ, 45, তারপরে এখানে 120, 80, $35। এরা হলো $20। এরা ছোট ছোট, এরা শুধু ফিক্সিং করে, রিডিজাইন করে, অপটিমাইজ করে, ঠিক আছে? যদি ফুল ডিজাইন যদি করে দেখেন এখানে $350। এখন বলতে পারেন এরা বেটেড প্রো, এরা ভালো ভালো seller, top rated seller, level 2 seller. হ্যাঁ, আপনাকে তো ওই লেভেল যেতে হবে, ঠিক আছে? আপনি যদি দেখেন এখানে তাদের এজেন্সিও আছে, মানে এতটাই পাওয়ারফুল একটি কাজ হলো ওয়েব, মানে web flow আর web design, website design. আপনি যদি এটা একবার আয়ত্ত করতে পারেন, এখন ক্রিয়েটিভ কিছু শিখতে হবে আপনাকে। লাইক আপনি যখন এখন যদি ওয়ার্ডপ্রেস শিখতে যান, শিখতে শিখতে এক বছর, তারপরে আপনি কাজ পাইতে পাইতে ওয়ার্ডপ্রেসে হিউজ পরিমাণ কম্পিটিশন, বাট এখানে কিন্তু খুব কম কম্পিটিশন। কারণ আপনি যদি বাংলাদেশ থেকে বিলং করেন তাহলে দেখবেন যে খুব কম। ইভেন কি আপনি যদি ইয়াতে যান, কি বলে, ইউটিউবে সার্চ করেন, বাংলায় খুব কম, একেবারে হাতে গোনা কয়েকজন এই ওয়েবফ্লো সম্পর্কে টিউটোরিয়াল দিচ্ছে। তো আমি এই গ্যাপটা পূরণ করার জন্য মোটামুটি প্রিপেয়ার, আপনাদেরকে একটা ডিজাইন আপলোড করে, ডিজাইন করে সবকিছু দেখাবো। তো এই টিউটোরিয়াল আজকে পর্যন্ত এই পর্যন্তই। মার্কেট প্লেস ডিমান্ড এবং কি এটা সম্পর্কে কিছু একটা ধারণা পেলাম। ইন ফিউচারে আমরা বা পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখব কিভাবে এখানে ডিজাইন করে, কিভাবে একদম বেটার দেন ডিজাইন চলে আসে, সেই বিষয়গুলো। I hope আপনারা বুঝতে পারবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আর যদি মনে চাই যে না আমরা ওয়েবফ্লো নিয়ে আগাইতে চাই, আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে। আপনারা যদি কন্টিনিউ কমেন্ট করেন যে না এই সম্পর্কে আরো ভিডিও চাই, ইভেন কি আমরা এটা সম্পর্কে জানা উচিত, এটা সম্পর্কে এটা শেখা উচিত, তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। সেক্ষেত্রে আমি ডিপ লেভেলে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমরা পরবর্তী এপিসোডে শিখবো কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় আর কিভাবে এখানে আমরা একটা ডিজাইন করতে পারি বা একটা ডিজাইনে কিরকম আউটপুট আসে। Thank you everyone.